ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, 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 143-র পথ ধরে।
143 পথ ধরে আসবেন কিন্তু।
নমস্কার, আমি শৈথালী। 143 Classicc Lane আপনাদের সকলকে স্বাগত জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন উপলক্ষে 143 Classicc Lane এর পক্ষ থেকে কবিগুরুকে জানাই আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। কবি প্রণামের এই বিশেষ দিনে আমাদের বিশেষ নিবেদন কবিগুরু রচিত একরাত্রি।
সুরবালার সঙ্গে একসঙ্গে পাঠশালায় গিয়েছি, বউ বউ খেলেছি। তাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে খুব যত্ন করতেন এবং আমাদের দুজনকে একসঙ্গে এনে নিজে মনে বলতেন,
আহা, দুটিতে বেশ মানায়।
ছোট ছিলাম, কিন্তু কথার অর্থ কিছুটা বুঝতে পারতাম। সুরবালার জন্য যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল, সে ধারণা আমার মনে বদ্ধমূল হয়ে গেছিল। সেই অধিকার মদে মত্ত হয়ে তার উপর যে আমি শাসন এবং উপদ্রব না করতাম তা নয়, সেও সহিষ্ণুভাবে আমার সব রকম ফরমাস খাটত এবং শাস্তি পালন করত। পাড়ায় তার রূপের প্রশংসা ছিল, কিন্তু বর্বর ছেলের চোখে সেই সৌন্দর্যের কোনো গৌরব ছিল না। আমি শুধু জানতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করেছিল, সেই জন্য সে আমার কাছে বিশেষভাবে অবহেলার পাত্র। আমার বাবা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন। তার ইচ্ছা ছিল আমার হাতটা থাকলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখিয়ে একটা কোথাও কেরানির কাজে ঢুকিয়ে দেবেন, কিন্তু আমি মনে মনে তাতে নারাজ ছিলাম। আমাদের পাড়ার নীলরতন যেমন কলকাতায় পালিয়ে গিয়ে লেখাপড়া শিখে কালেক্টর সাহেবের পর্যবেক্ষক হয়েছে, আমারও জীবনের লক্ষ্য সেই রকমই ছিল। কালেক্টরের পর্যবেক্ষক না হতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হবই, এটা আমি মনে মনে নিশ্চিত করে রেখেছিলাম।
সবসময় দেখেছি আমার বাবা আইনজীবীদের অত্যন্ত সম্মান করতেন। নানা উপলক্ষে মাছ তরকারি টাকা পয়সা নিয়ে যে তাদের পূজার্চনা করতে হতো সেটাও ছোটবেলা থেকে আমার জানা ছিল। এই জন্য আদালতে ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলোকে পর্যন্ত মনে মনে সম্মান করতাম। এনারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা, 33 কোটির ছোট ছোট নতুন সংস্করণ। বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশের থেকে এনাদের প্রতি লোকের আন্তরিক নির্ভরতা বেশি। সুতরাং আগে গণেশের যা কিছু পাওনা ছিল, আজকাল এনারাই সে সব কিছু পান। আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হয়ে একসময় বিশেষ সুযোগ সন্ধান করে কলকাতায় পালিয়ে গেলাম। প্রথমে গ্রামের একজন পরিচিতের বাড়ি ছিলাম, তারপরে বাবার কাছ থেকেও কিছু কিছু শিক্ষার সাহায্য পেতে লাগলাম। লেখাপড়া নিয়ম মাফিক চলতে লাগলো। এরপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম। দেশের জন্য প্রাণ বিসর্জন করা যে অতি প্রয়োজন সে বিষয়ে আমার সন্দেহ ছিল না, কিন্তু কি করে ওসব দুঃসাধ্য কাজ করতে হয় সেটা আমি জানতাম না এবং কেউ কখনো দৃষ্টান্তও দেখায়নি। কিন্তু তাই বলে উৎসাহের কোনো ত্রুটি ছিল না। আমরা পাড়া গাঁয়ের ছেলে, কলকাতার এঁচড়ে পাকা ছেলের মতো সব জিনিসের পরিহাস করতে শিখিনি। সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল। আমাদের সভা কর্তৃপক্ষেরা বক্তৃতা দিতেন, আর আমরা চাঁদার খাতা নিয়ে না খেয়ে দুপুরে রৌদ্রে টো টো করে বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়াতাম। রাস্তার ধারে দাঁড়িয়ে বিজ্ঞাপন বিলি করতাম। সভাস্থলে গিয়ে বেঞ্চি চৌকি সাজাতাম। দলপতির নামে কেউ একটা কথা বললে কোমর বেঁধে মারামারি করতে লাগতাম। শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখে আমাদেরকে বাঙাল বলতো। সেরেস্তার কর্মচারী হতে এসেছিলাম, কিন্তু মাতসেনি গারিবাল্ডি হওয়ার আয়োজন করতে লাগলাম। এমন সময় আমার এবং সুরবালার বাবা একমত হয়ে সুরবালার সঙ্গে আমার বিয়ের জন্য উদ্যোগী হয়ে উঠলেন। আমি 15 বছর বয়সে কলকাতায় পালিয়ে আসি। তখন সুরবালার বয়স 8, এখন আমি 18। বাবার মতে আমার বিয়ের বয়স ক্রমে পেরিয়ে যাচ্ছে, কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি আজীবন বিয়ে না করে দেশের জন্য মরব। বাবাকে বললাম, লেখাপড়া সম্পূর্ণ না করে বিয়ে আমি করব না। 2-4 মাসের মধ্যে খবর পেলাম উকিল রামলোচন বাবুর সঙ্গে সুরবালার বিয়ে হয়ে গেছে। এই পতিত ভারতের চাঁদা আদায় করতে ব্যস্ত হয়ে পড়লাম। তখন এই খবর অত্যন্ত তুচ্ছ মনে হলো। এন্ট্রান্স পাশ করেছি, ফার্স্ট আর্টস দেব। এমন সময় বাবা গত হলেন। সংসারে কেবল আমি একা নই, মা এবং 2 বোন আছে। সুতরাং কলেজ ছেড়ে কাজের সন্ধানে ফিরতে হলো।
যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে বার, ঝড়কে পেলেম সাথী। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে। অনেক চেষ্টায় নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারের পদটা পেলাম। মনে হলো আমার উপযুক্ত একটা কাজ পেয়েছি। উপদেশ এবং উৎসাহ দিয়ে এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করে তুলব। কাজ আরম্ভ করে দিলাম। দেখলাম ভাবি ভারতবর্ষ থেকে আসন্ন এক্সামে তাড়া অনেক বেশি। ছাত্রদেরকে গ্রামার অ্যালজেব্রার বাইরে কোনো কথা বললে হেডমাস্টার রাগ করে। মাস দুয়েকের মধ্যে আমার উৎসাহ নিস্তেজ হয়ে আসলো। আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসে নানা রকম কল্পনা করে। অবশেষে কার্যক্ষেত্রে নেমে ঘাড়ে নাগল বয়ে পিছন থেকে ল্যাজ মোলা খেয়ে মাথা নিচু করে প্রতিদিন মাটি ভাঙার কাজ করে সন্ধ্যেতে এক পেট খড় পিচালি খেতে পেলেও সন্তুষ্ট থাকে। লাফালাফি করার আর উৎসাহ থাকে না। আগুন লাগার আশঙ্কায় একজন করে মাস্টার স্কুলের ঘরেতেই থাকত। আমি একা মানুষ, আমার উপরেই সেই ভার পড়েছিল। স্কুলের বড় আটচালার সংলগ্ন একটি চালায় আমি থাকতাম। স্কুল ঘরটি লোকালয় থেকে কিছুটা দূরে, একটি বড় পুকুরের ধারে। চারিদিকে সুপারি, নারকেল এবং মাদারের গাছ, এবং স্কুল বাড়ির প্রায় গায়ে দুটো প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ পরস্পরের গায়ে লেগে ছায়া দান করে। একটা কথা এতদিন বলিনি এবং এতদিন বলার প্রয়োজন আছে বলে মনে করিনি। এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাড়ি আমাদের স্কুল ঘরের খুব কাছেই, এবং তার সঙ্গে তার স্ত্রী আমার ছেলেবেলার সখী সুরবালা ছিল, সেটা আমার জানা ছিল। রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হলো। সুরবালার সাথে ছোটবেলায় আমার জানাশোনা ছিল, সেটা রামলোচনবাবু জানতেন কিনা জানি না। আমিও নূতন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলার প্রয়োজন মনে করলাম না। এবং সুরবালা যে কখন আমার জীবনের সঙ্গে কোনোভাবে জড়িয়েছিল সেই কথা আমার ভালো করে মনেও হলো না। এক ছুটির দিনে রামলোচনবাবুর বাড়ি তার সঙ্গে দেখা করতে গিয়েছি। মনে নেই কি বিষয়ে আলোচনা হচ্ছিল, যতদূর সম্ভব বর্তমান ভারতবর্ষের দুরাবস্থা সম্বন্ধে। তিনি যে সেজন্য বেশ চিন্তিত এবং ম্রিয়মাণ ছিলেন তা নয়, কিন্তু বিষয়টা এমন যে তামাক টানতে টানতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেড়েক অনর্গল শখ করে দুঃখ করা যেতে পারে। এমন সময়ে পাশের ঘরে খুব হালকা একটা চুড়ির টুংটাং, কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও অল্প শব্দ শুনতে পেলাম।
বেশ বুঝতে পারলাম জানালার ফাঁক দিয়ে কোনো কৌতূহলপূর্ণ চোখ আমাকে দেখছে। হঠাৎ দুটো চোখ আমার মনে পড়ে গেল। বিশ্বাস, সরলতা এবং শৈশবপ্রীতিতে ঢল ঢল দুখানা বড় বড় চোখ, কালো কালো তারা, ঘন কৃষ্ণ পল্লব, স্থির স্নিগ্ধ দৃষ্টি।
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।
হঠাৎ হৃৎপিণ্ডে কে যেন একটা কঠিন মুঠোয় চেপে ধরেছে। ব্যথায় ভেতরটা টান টান করে উঠল।
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। বাসনার বশে মন অবিরত, ধায় দশ দিশে পাগলের মতো। বাসনার বশে মন অবিরত, ধায় দশ দিশে পাগলের মতো। স্থির আখি তুমি মরমে সতত, জাগিছ শয়নে স্বপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।
বাড়ি ফিরে আসলাম, কিন্তু সেই ব্যথা যেন লেগেই থাকল। লিখি পড়ি যাই করি, কিছুতেই মনের ভার দূর হয় না। মনটা হঠাৎ একটা বড় বোঝার মতো হয়ে বুকের শিরা টেনে ধরতে লাগলো। সন্ধেবেলা একটু স্থির হয়ে ভাবতে লাগলাম, এমনটা কেন হলো? মনের ভিতর থেকে উত্তর আসলো, তোমার সেই সুরবালা কোথায় গেল? আমি প্রত্যুত্তরে বললাম, আমি তো তাকে ইচ্ছে করেই ছেড়ে দিয়েছি, সে কি চিরকাল আমার জন্য বসে থাকবে? মনের ভিতরে কে বলল, তখন যাকে ইচ্ছে করলেই পেতে পারতে, এখন মাথা খুঁড়ে মরলেও তাকে একবারও নিজের চোখে দেখবার অধিকারটুকুও পাবে না। সেই ছোটবেলার সুরবালা তোমার যত কাছেই থাকুক, যতই তার চুড়ির শব্দ শুনতে পাও, তার চুলের গন্ধ অনুভব করো, কিন্তু মাঝখান বরাবর একটা দেওয়াল থাকবে। আমি বললাম, সে থাক না, সুরবালা আমার কে? উত্তরে শুনলাম, সুরবালা আজ তোমার কেউই নয়, কিন্তু সুরবালা তোমার কি না হতে পারত। কথাটা একদম সত্যি, সুরবালা আমার কি না হতে পারত। আমার সবচেয়ে অন্তরঙ্গ, আমার সবচেয়ে কাছের, আমার জীবনের সমস্ত সুখ দুঃখের ভাগ হতে পারত। সে আজ এত দূর, এত পর, আজ তাকে দেখা নিষেধ, তার সঙ্গে কথা বলাও দোষ, তাকে নিয়ে চিন্তা করা পাপ। আর একটা রামলোচন কোথাও কিছু নেই, হঠাৎ এসে উপস্থিত। কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়ে সুরবালাকে পৃথিবীর আর সবার কাছ থেকে এক মুহূর্তে ছোঁ মেরে নিয়ে গেল। আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করতে বসিনি, সমাজ ভাঙতে আসিনি, বন্ধন ছিঁড়তেও চাই না। আমি আমার মনের প্রকৃত ভাবটা প্রকাশ করেছি শুধু। আপন মনে যে সকল ভাবনা জেগে ওঠে তার কি সবই বিবেচনা সঙ্গত? রামলোচনের বাড়ির অন্দরের আড়ালে যে সুরবালা বিরাজ করছিল, সে যে রামলোচনের থেকেও বেশি আমার, সে কথা আমি কিছুতেই মন থেকে তাড়াতে পারছিলাম না। এই রকম চিন্তা নিতান্ত অসঙ্গত, অন্যায়, তা স্বীকার করেছি, কিন্তু তা অস্বাভাবিকও নয়। এরপর আর কোনো কাজে মনোসংযোগ করতে পারি না। দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করত, বাইরে সবকিছু ঝাঁঝা করত, হালকা উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্পমঞ্জরির সুগন্ধ বয়ে নিয়ে আসত, তখন ইচ্ছা করত, কি ইচ্ছা করত জানি না, এটুকু বলতে পারি, ভারতবর্ষের সব আশাবাদী ব্যাকরণের ভ্রম সংশোধন করে জীবনযাপন করতে ইচ্ছে করত না। স্কুলের ছুটি হয়ে গেলে আমার এই বড় ঘরে একা থাকতে ইচ্ছে করত না, অথচ কোনো ভদ্রলোক দেখা করতে আসলেও অসহ্য লাগত। সন্ধেবেলায় পুকুরের ধারে সুপারি নারকেলের অর্থহীন মর্মধ্বনি শুনতে শুনতে ভাবতাম, মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল। ঠিক সময় ঠিক কাজ করার কথা কারোর মনে পড়ে না, তারপরে ভুল সময়ে ভুল ইচ্ছা অস্থির হয়ে মরে। তোমার মতো লোক সুরবালার স্বামী হয়ে বুড়ো বয়স পর্যন্ত বেশ সুখে থাকতে পারত। তুমি কিনা হতে গেলে গারিবাল্ডি, আর হলে শেষে একটা পাড়া গায়ের স্কুলের সেকেন্ড মাস্টার, আর রামলোচন রায় উকিল।
আমার মন মানে না, দিন
রজনী আমার মন মানে না, আমি কি কথা সরিয়া এতনু ভরিয়া পুলক রাখিতে নারী। ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন বারি। ওগো সজনী আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না। সে সুধা বচন সে সুখ পরশ অঙ্গে বাজিছে বাঁশি। ও সে সুধা বচন সে সুখ পরশ অঙ্গে বাজিছে বাঁশি। তাই শুনিয়া শুনিয়া আপনার মনে হৃদয়ে হয় উদাসী। কেন না জানি আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না।
তার বিশেষ করে সুরবালারই স্বামী হবার কোনো আবশ্যিকতা ছিল না। বিয়ের আগের মুহূর্ত পর্যন্ত তার জন্য সুরবালাও যেমন ভবশঙ্করীয়, তেমনি সে কিনা কিছু না ভাবনা চিন্তা করে বিয়ে করে সরকারি উকিল হয়ে দিব্যি 5 টাকা রোজগার করছে। যেদিন দুধে ধোঁয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে, যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গয়না গড়তে দেয়। বেশ মোটা সোটা চাপকান পরা, কোনো অসন্তোষ নেই। পুষ্করিণীর ধারে বসে আকাশের তারার দিকে তাকিয়ে কোনোদিন হাহুতাশ করে সন্ধ্যা যাপন করে না। রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুদিনের জন্য অন্যত্র গিয়েছে। আমার স্কুলের ঘরে আমি যেমন একলা ছিলাম, সেদিন সুরবালার ঘরেও সুরবালা মনে হয় সেরকমই একা ছিল। মনে আছে সেদিন সোমবার, সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। বেলা 10টা থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগলো। আকাশের ভাবগতিক দেখে হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন। খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করতে লাগলো। তার পরের দিন বিকেলের দিকে মুষলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হলো। যত রাত হতে লাগলো বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়তে লাগলো।
প্রথমে পূর্ব দিক থেকে হাওয়া দিচ্ছিল, ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব থেকেও বইতে লাগল। এ রাতে ঘুমানোর চেষ্টা করে বৃথা। মনে পড়ল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে। আমাদের স্কুল ঘর তাদের ঘরের থেকে অনেক মজবুত। কতবার মনে করলাম তাকে স্কুল ঘরে ডেকে এনে আমি পুকুর পাড়ের উপর রাতটা কাটিয়ে নেব, কিন্তু কিছুতেই মন স্থির করে উঠতে পারলাম না। রাত তখন 1টা 1:30 হবে। হঠাৎ বানের ডাক শোনা গেল। সমুদ্র ছুটে আসছে। ঘর ছেড়ে বাইরে বেরোলাম, সুরবালার বাড়ির দিকে চললাম। পথে আমাদের পুকুর পাড়, সে পর্যন্ত যেতে না যেতেই আমার হাঁটুর সমান জল হয়ে গেল। পাড়ের উপর যখন উঠে দাঁড়ালাম তখন দ্বিতীয় আর একটা ঢেউ আসলো। আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় 10-11 হাত উঁচু হবে। পাড়ের উপরে আমিও যখন উঠলাম, উল্টো দিক থেকে আরও একটি লোকও উঠল। লোকটি কে সেটা আমার সমস্ত অন্তরাত্মা এবং আমার মাথা থেকে পা পর্যন্ত বুঝতে পারল, এবং সেও যে আমাকে চিনতে পারল তাতে আমার সন্দেহ নেই। সবকিছু জলমগ্ন হয়ে গেছে, শুধু হাত 5-6 দ্বীপের উপর আমরা দুটি প্রাণী এসে দাঁড়ালাম। তখন প্রলয়কাল। তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভে গেছে। তখন একটা কথা বললেও ক্ষতি ছিল না, কিন্তু একটা কথাও বলা গেল না। কেউ কাউকে একটা কুশল প্রশ্ন করল না। দুজনে শুধু অন্ধকারের দিকে তাকিয়ে থাকলাম। পায়ের নিচে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যু স্রোত গর্জন করে ছুটে চলল। আজ সমস্ত বিশ্ব সংসার ছেড়ে সুরবালা আমার কাছে এসে দাঁড়িয়েছে। আজ আমি ছাড়া সুরবালার আর কেউ নেই। কবেকার সেই ছেলেবেলার সুরবালা কোনো এক জন্মান্তর, কোনো এক পুরাতন রহস্যান্ধকার থেকে ভেসে এই সূর্য চন্দ্রালোকিত লোকপরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পাশে হাজির হয়েছিল। আর আজ কতদিন পরে সে আলোকময় লোকময় পৃথিবী ছেড়ে এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয়ান্ধকারের মধ্যে সুরবালা একা আমারই পাশে এসে উপস্থিত হয়েছে। জন্মস্রোত যে নাবালিকাকে আমার কাছে এনেছিল, মৃত্যুস্রোত সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে এনে ফেলেছে। এখন শুধু আর একটা ঢেউ আসলেই পৃথিবীর এই প্রান্ত থেকে বিচ্ছেদের ওই বৃন্তটা খসে গিয়ে আমরা দুজনে এক হয়ে যাব। সে ঢেউ না আসুক, স্বামী পুত্র গৃহধঞ্জন নিয়ে সুরবালা চিরদিন সুখে থাকুক। আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়িয়ে অনন্ত আনন্দের স্বাদ পেয়ে গেছি। রাত্রি প্রায় শেষ হয়ে আসলো। ঝড় থেমে গেল, জল নেমে গেল। সুরবালা কোনো কথা না বলেই বাড়ি চলে গেল। আমিও কোনো কথা না বলে আমার ঘরে গেলাম।
ভাবলাম আমি কেরানিও হইনি, সেরেস্তাদারও হইনি, গারিবাল্ডিও হইনি, আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার। আমার গোটা জীবনে ক্ষণকালের জন্য যে একটি অনন্ত রাতের উদয় হয়েছিল, আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটিমাত্র রাতই আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে একরাত্রি। গল্পের সূত্রধার আমি শৈথালী, আর আজকের গল্প পাঠে শুভম এবং সরলার মা চরিত্রে সঞ্চালী। সঙ্গীত পরিবেশনায় শুভম ও Archita. Poster designing, sound editing এবং মিক্সিংয়ে 143 Classicc Lane এবং সমস্ত পর্বটি পরিচালনা করেছে 143 Classicc Lane. গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। 143 Classicc Lane আজকের গল্প তো শুনলেন, আর এরপর আরও এইরকম গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আর হ্যাঁ, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। ধন্যবাদ।